আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, শেরে বাংলা একে ফজলুল হকের ডাক বাংলো, তার কলেজ, তার ইনস্টিটিউট সহ ওনার জন্মস্থান দেখার পরে এখন আমরা আবার পুনরায় গাড়িতে চড়ে আরেকটা অন্য দর্শনীয় একটা স্থান দেখার জন্য যাচ্ছি। তো ইতিমধ্যে আমরা রওনা দিয়ে দিয়েছি। আশা করি আপনাদের কাছে নেক্সট যে ভিডিও, মানে এই যে ভিডিওটি, যে দর্শনীয় স্থানটি বরিশালের আপনাদেরকে দেখাবো, এই দর্শনীয় স্থানটি অবশ্যই অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। কারণ হচ্ছে এই স্থানটি হচ্ছে আল্লাহ তাআলার একটি ঘর, যে ঘরটি দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে যাব এবং আসলেই খুব চমৎকার দেখতে। যতক্ষণ পর্যন্ত না আপনাদেরকে দেখাতে পারছি ততক্ষণ পর্যন্ত আমি আপনাদেরকে বোঝাতেও পারবো না যে আসলে এই জায়গাটি কীরকম। তো সেই আল্লাহর ঘর, আল্লাহর ঘর বলতে আপনারা বুঝে গেছেন যে আমি আপনাদেরকে একটা মসজিদ সম্পর্কে বলতে যাচ্ছি। তো এই হচ্ছে সেই মসজিদ, যে মসজিদটি আমি আপনাদেরকে বাইরের এবং ভিতরের পুরো ভিডিওটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমি যখন এখানে আসছি তখনও আমাদের মুক্তবায়ু ক্যাম্পের সব মানে বাসগুলো সব আসে নাই। বাসগুলো আপনার কি বলে মসজিদের ভেতরে প্রবেশ করছে, এখন পর্যন্ত বাস স্ট্যান্ড করেনি এবং ওখান থেকে আমাদের লোকজন, আমাদের বাচ্চারাও নামেনি। তো সেই ফাঁকে আমি একটুখানি চেষ্টা করেছি যে আপনার এই মসজিদটি, যে মসজিদটি আছে এই মসজিদটি সম্পর্কে সংক্ষিপ্ত কিছু ধারণা আপনাদেরকে দিয়ে দিই। এরপর আমাদের বাচ্চাদের সহকারে আমরা পুনরায় আপনাদেরকে এই পুরো মসজিদটি ঘুরে দেখাবো। এই মসজিদটির নাম হচ্ছে বাইতুল আমান জামে মসজিদ। যদিও সেখানকার স্থানীয় লোকজন বা আমরা ইতিহাসের মধ্যে জেনে থাকি যে আপনার এই মসজিদের নাম তারা বলে গুটিয়া মসজিদ। তো এই মসজিদটি কত মানে কি পরিমাণ জমির উপরে আপনার অবস্থিত, এর ভেতরে কি কি আছে এবং এই মসজিদের আসলে একটা চমৎকার কথা হচ্ছে কি জানেন, এই মসজিদের ভেতরে বেশ কিছু ইসলামিক বেশ কিছু পবিত্র জায়গার মাটি ব্যবহার করা হয়েছে এবং এখানে কতজন লোক কাজ করে, যেহেতু মসজিদটি অনেক বড়, তো এটার কি পরিমাণ জায়গার উপরে অবস্থিত, এটা কিভাবে তৈরি হলো এবং এখানে কোন কোন জায়গার মাটি রয়েছে, কোন কোন জায়গার মাটি দিয়ে তৈরি হয়েছে এবং আমরা এখানে কি করলাম, কি আশয়, কি বিষয়, সমস্ত বিষয় আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ বলবো। তো এর মধ্যে আমি মনে হয় কিঞ্চিত পরিমাণ আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো আসুন আমরা আমাদের বাচ্চাদেরকে নিয়ে এই মসজিদটি দেখব, মসজিদের বাইরের সাইড আউটলুক, ইনডোর লুক সহ সব লুকগুলো আপনাদের কাছে তুলে ধরবো। তো এ পর্যায়ে আমি যে জায়গাতে যাচ্ছি এটা হচ্ছে মসজিদের ভেতরেরই একটি অংশ। আপনারা বিশ্বাস করবেন না যে বাংলাদেশের ভেতরে এত বড় জায়গা নিয়ে আপনার একটি মসজিদ। নেক্সট ভিডিওতে আপনাদেরকে আমি সম্পূর্ণ মসজিদটি দেখাবো ইনশাল্লাহ।